নমস্কার বন্ধুরা, Astro Nilmani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা উত্তরাষাঢ়া নক্ষত্র নিয়ে আলোচনা করব। এই নক্ষত্রের জাতক জাতিকাদের যে স্বভাব বা চারিত্রিক যে বৈশিষ্ট্যগুলো আছে আর কি, সেগুলো নিয়েই আজকে আমরা বলবো। এছাড়াও এদের কেরিয়ার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে সমস্যাগুলো আছে, কি রোগ হতে পারে, এই সমস্ত কিছু নিয়ে আজকে আমরা ভিডিওতে বলবো। ভিডিওটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে পারে, আপনি অনেক ইনফরমেশন পেতে পারেন, আপনি উপকৃতও হতে পারেন এই ভিডিওটা দেখে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। প্রথমে আমরা উত্তরাষাঢ়া নক্ষত্র কি সেটা একটু জেনে নিই। উত্তরাষাঢ়া নক্ষত্র হলো ধনুরাশি আর মকর রাশি, এই দুই রাশি মিলিয়ে হচ্ছে উত্তরাষাঢ়া নক্ষত্র। ধনুরাশিতে এর বিস্তৃতি হচ্ছে 26 ডিগ্রি 40 মিনিট থেকে 30 ডিগ্রি 00 মিনিট পর্যন্ত, আর মকর রাশিতে এর বিস্তৃতি হলো 00 ডিগ্রি 00 মিনিট থেকে 10 ডিগ্রি 00 মিনিট পর্যন্ত। ধনুরাশিতে এর রাশিপতি হচ্ছে বৃহস্পতি, আর মকর রাশিতে এর রাশিপতি হচ্ছে শনি। আর এই উত্তরাষাঢ়া নক্ষত্রের নক্ষত্রপতি হলেন রবি। নক্ষত্রের প্রতীক হলো গজদন্ত, মানে হাতির দাঁত। উত্তরাষাঢ়া নক্ষত্রের দেবতা হলেন বিশ্বদেব, মানে বৈদিক দেবতা। এই নক্ষত্রের জাতকরা নরগণ অন্তর্ভুক্তি হয়ে থাকে। উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রতীক হলো মঞ্চ সদৃশ, যা সম্মান ও মর্যাদার প্রতীক। এবার আমরা ফিরে আসবো মূল আলোচনায়, মানে এই জাতক জাতিকাদের যে মানসিকতা ও বৈশিষ্ট্যগুলো আছে আর কি, সেগুলো নিয়ে একটু আলোচনা করব, মানে সেগুলো সম্বন্ধে একটু ধারণা নেব আর কি। এই জাতক বা জাতিকারা খুব আদর্শবাদী এবং নীতিবান প্রকৃতির হয়ে থাকে আর কি। এরা একটা নীতি অনুসরণ করে চলতে জীবনে ভালোবাসে। এরা খুব বড় মনের মানুষ হয়, এদের মন প্রচন্ড বড় হয়, এরা খুব উদার প্রকৃতির হয় আর কি। এরা খুব দয়ালু হয় এবং সহানুভূতিশীল হয়। এই জাতক বা জাতিকারা প্রচন্ড আনন্দে থাকতে ভালোবাসে, নিজেরাও খুব আনন্দে থাকতে ভালোবাসে, অন্যদেরকেও মানে অন্যদেরকে নিয়ে আনন্দে থাকতে ভালোবাসে আর কি। এই জাতক বা জাতিকারা প্রচন্ড সততা এবং নিষ্ঠার সঙ্গে কাজ করে থাকে। এরা খুব মানে স্পষ্টবাদী হয়। কে কি ভাবলো তার তোয়াক্কা না করেই এরা যেটা মনে আসে আর কি সেটা তারা বলে দেয়। আর এরা প্রচণ্ড ধার্মিক এবং ন্যায়পরায়ণও হয়। ঈশ্বরের প্রতি এদের একটা অগাধ বিশ্বাস দেখতে পাওয়া যায়। এই নক্ষত্রের জাতক জাতিকারা প্রচণ্ড কৌশলী এবং দূরদর্শী মনোভাবাপন্ন হয়ে থাকে। এরা অনেক দূর অবধি দেখতে পায়, ভবিষ্যতে কি হতে পারে সেটা সম্বন্ধে এরা আগে থেকে কিছুটা হলেও একটু আন্দাজ এরা করতে পারে। এই জাতক জাতিকাদের চোখ বুজে বিশ্বাস করা যেতে পারে। এরা প্রচণ্ড নির্ভরযোগ্য বা একটা ভরসা করা যেতে পারে এরকম আর কি ব্যক্তি হয় আর কি। এরা একটা রিলায়েবল পার্সন হয় যেটাকে আমরা বলে থাকি। আর এরা প্রচণ্ড বাস্তববাদী হয়, মানে এরা খুব পজিটিভ মাইন্ডেড হয়ে থাকে। প্রচণ্ড নেগেটিভ পরিস্থিতিতেও এরা আশা হারায় না। এরা প্রচণ্ড ধৈর্যশীল হয়, মানে যে কোনো জিনিসের জন্য এরা অপেক্ষা করতে জানে। চট করে এরা মানে আশা হারিয়ে ফেলে না যে পাবো না, এরকম নয় আর কি। যে কোনো জিনিসের জন্য এরা অপেক্ষা করে যে হ্যাঁ এটা হবে। এবং এদের মধ্যে একটা খুব মানে ধীরে চলার প্রবণতা দেখা যায়, মানে হুট করে কোনো একটা কিছু করে ফেললো বা সিদ্ধান্ত নিয়ে ফেললো বা করে ফেললো, সেই জিনিসটা এরা করে না। এরা ধীরে সুস্থে যে কোনো কিছু এরা ভেবে চিন্তে করে। এরা প্রচন্ড হিসাবি এবং সঞ্চয়ীও হয়। আর এরা একবার কারোর সাথে যদি সম্পর্ক করে, তো কেউ যদি এদেরকে বিশ্বাস করে কিছু বলে, তারা কিন্তু সেই বিশ্বাসটা কখনোই ভাঙে না। এবার এই জাতক জাতিকাদের কি ধরনের রোগ হতে পারে বা কি ধরনের রোগে এরা আক্রান্ত হতে পারে সেগুলো এবার একটুখানি দেখে নিই। এই নক্ষত্র আমাদের উরুদয়, ফিমার বা উরুর হাড়, আর্টারিজ, চর্ম, হাঁটু, পাটেলা বা নরম হাঁটুর হাড় এগুলোকে নির্দেশ করে। এর ফলে আমাদের শরীরে যে মানে এই জাতক জাতিকার শরীরে যে রোগ হয়ে থাকে সেগুলো হলো সাইটিকা, পায়ে পক্ষাঘাত বা প্যারালাইসিস, পালমোনারি রোগ বা ফুসফুসের সমস্যা, এছাড়াও চোখের সমস্যা, একজিমা বা চর্মরোগ, এছাড়াও কুষ্ঠরোগ বা লেপ্রোসি, হজমের সমস্যা, বাত আর হার্টের রোগ, এইসব জাতীয় রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার এই নক্ষত্রের জাতক জাতিকাদের পেশা ও কর্মক্ষেত্র যে কি নিয়ে এরা জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে, কোন কেরিয়ার এদের জন্য উপযুক্ত, সেসব ব্যাপারগুলো একটুখানি জানবো। এই নক্ষত্রের জাতক জাতিকারা বিভিন্ন রকম কাজে পারদর্শী হয়ে থাকে। এদের মধ্যে কেউ কেউ বিচারক, রাজনীতিবিদ, ইঞ্জিনিয়ারিং, ডাক্তার, শিক্ষক ও পুরোহিত হয়ে থাকে। আবার অনেকে ব্যাংক ও অর্থ বিভাগ, ইনকাম ট্যাক্স বিভাগ, পুরাতত্ত্ব বিভাগ, এইসব বিভাগের সাথে যুক্ত থেকে নিজেকে উন্নতি করতে পারে। আবার অনেকে এক্সপোর্ট ও পোর্ট ট্রাস্ট সংক্রান্ত যে কাজ আছে আর কি, সেই কাজে যুক্ত থাকে। অনেকে আবার খনি এবং কয়লা খাতে যে সব মানে কাজ আছে আর কি, সেই রিলেটেড সেইখানে যুক্ত থাকতে পারে বা সেখানে কাজ করতে পারে। এছাড়াও অনেকে চর্মশিল্প বা চামড়াজাত যে সব জিনিস আছে সেই সব জিনিসের ব্যবসাও করে থাকে। তো বন্ধুরা, আপনি যদি উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক হয়ে থাকেন তাহলে আপনার মধ্যে এই গুণগুলো আপনি অবশ্যই দেখতে পাবেন এবং নিজের শক্তিকে সঠিকভাবে ব্যবহার করে সফলতার পথে অগ্রসর হন। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভিডিওতে। নমস্কার।